হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালোই আছি। তারপর আজকে গিয়েছিলাম তাল পাড়তে, কারণ একদিন গিয়েছিলাম কয়েকদিন আগেই, তো সেদিনে গাছ থেকে পড়ে গিয়ে হাত পাতে ছুলাছুলি গিয়েছিল। তারপর কালকেও গিয়েছিলাম, কালকেও পেয়েছিলাম, তো কালকে খুব একটা ভালো হয়নি, তাই আজকে আবার গেলাম। ছুটি ছিল তো কলেজ রবিবার বলে, তাই বলি যাই। নদীর ধারেই গাছটা, গেলাম সেখানে, দেখছি ভালোই হয়েছে তাল। তারপর পারলাম, কালু ছিল, যিশু ছিল, আর প্রচুরদা এসছে কলকাতার থেকে, প্রচুরদাও ছিল। তারপর উপর দিয়ে তাকানো যাচ্ছে না, এত রোদ, তাও পারলাম, সাত আট কান্দির মতো পারলাম, কেটে দিলাম এদের। তো এই তালটা মোটামুটি ভালোই হয়েছিল। যিশু আর কালু তো ঝগড়ায় লেগে গিয়েছিলো, ও বলছে আমার আগে দে, ও বলছে আমার আগে দে। তারপর আমিও বাড়ি নিয়ে এলাম চার কান্দির মতো, যিশু দিলাম তিন কান্দি, বলি নিয়ে যা। মিন্টুদাও গিয়েছিলো, মিন্টুদাকেও দিয়েছি। আর তোমাদেরও খেতে ইচ্ছা গেলে চলে আসতে পারো, এখন অনেক আছে কিন্তু শেষ হয়নি। তাল আর খেজুর আনলিমিটেড।